ময়মনসিংহের ভালুকায় বসতঘর থেকে মা ও দুই শিশু সন্তানের গলা কাটা মরদেহ উদ্ধার হয়েছে। তালাবদ্ধ ঘরে মরদেহগুলো পড়েছিল খাটের ওপর। নাইট ডিউটি শেষে দুপুরে বাসায় ফিরে স্ত্রী সন্তানের নিথর দেহ দেখতে পান রফিকুল ইসলাম। ছোট ভাই নজরুলকে দায়ী করেছেন তিনি। হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে রফিকুলকে।
সোমবার দুপুরে ময়মনসিংহ শহরের পনাশাইল এলাকার একটি ভাড়া বাসা থেকে উদ্ধার হয় ময়না আক্তারের মরদেহ। দুই পাশে পড়েছিল তার ৭ বছরের মেয়ে রাইসা আক্তার ও ২ বছরের ছেলে নীরব হোসেনের নিথর দেহ। ভাড়া বাসার দুটি কক্ষে স্ত্রী, সন্তান ও ছোট ভাই নজরুল ইসলামকে নিয়ে থাকতেন রফিকুল ইসলাম। রবিবার রাতেও স্ত্রী ময়নার সাথে টেলিফোনে কথা হয় রফিকুলের, কিন্তু সকালে অফিস থেকে ফিরে দেখেন গেটে তালা। পরে বাড়ির মালিককে নিয়ে তালা ভেঙে ভেতরে ঢুকে দেখতে পান স্ত্রী ও দুই সন্তানের রক্তাক্ত মরদেহ।
আমার যে বাইরা ডিউটিতে ইয়ে দেখে যে বাড়িতে তালা মারা, তখন হ্যাঁ আমার শালারে ফোন করছে, আমার শাশুড়ি এসে শালা এসে।
তালা ভাঙ্গে ঘর ঢুকছে। ঘর ঢোকার পরে গাধে আমার বোন দুটা, একটা বাগনি একটা বাগনা কেটা মার্ডার হয়ে থই দিছে।
যে ঘটনাটা করছে ওকে ধরে এনে যেন সর্বোচ্চ শাস্তি দেয়।
এ ঘটনায় ছোট ভাই নজরুলকে দায়ী করছেন রফিকুল, যাকে ২.৫ মাস আগে একটি হত্যা মামলায় জামিনে ছাড়িয়ে আনেন তিনি।
কত কষ্ট করে তোর আমি ছুড়াই আনছি 40,000 টাকা ঋণ কইরা।
তোমার ভাই মারছে?
আমার ভাই ছাড়া কেন হবো?
ঘটনার পর থেকে পলাতক নজরুল। কারা কী কারণে এ হত্যাকাণ্ড ঘটিয়েছে তা শনাক্তে তদন্ত শুরু করেছে পুলিশ।
আপাতত যে তাদের ভিতরে ধরেই নিচ্ছি যে তারা যেহেতু মানে নিকটাত্মীয়, তাদের ভিতরে পারিবারিক কোনো বিরোধের সূত্র ধরেই এই ঘটনা সংঘটিত হতে পারে।
অভিযুক্ত নজরুলের কক্ষ থেকে রক্তমাখা একটি দা উদ্ধার করেছে police. DBC news desk.